আজ ষোলোই জানুয়ারি, মেলা হিসেব মতো আজকেরও শেষ হওয়ার কথা প্রশাসনিকভাবে আজকে শেষ হচ্ছে। তাই আজকের কথাটা হচ্ছে কি, সেই একই সেই সুর, ভাঙলো মিলন মেলা ভাঙলো। সত্যি কথা, এ যেন একটা বিষাদের সুর, সব চলে গেছে, একদম ফাঁকা শুনশান। আস্তে আস্তে শেষ স্নানটুকু করে সবাই যাওয়ার চেষ্টা করছেন। তো যাই হোক, আমরা আজকের আমরাও চলে যাব। কদিন ধরে আমরা রয়েছি, বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনাদের সবকিছু দেখাবার চেষ্টা করেছি আমাদের এই ইউটিউবের মাধ্যমে। এই ইউটিউব থেকে যেগুলো আপনারা দেখেছেন, প্রতিদিনের প্রতিদিনের একদম আপডেট খবর আপনারা পেয়েছেন। আজকেরও আপনাদের বলে দিচ্ছি যে ভিড়ভাট্টা সেরকম কোনো কিছু নেই, কিন্তু আজকের অনুষ্ঠান যেটা আছে, যে প্রশাসনিক অনুষ্ঠান বলতে ওই ওয়ান এ যে বিচ অর্থাৎ সমুদ্র সৈকত, সেখানেতে সমস্ত এই মন্ত্রী যারা আছেন উপস্থিত আছেন, তাদের সৈকত একটা পরিষ্কার অভিযান একটা আছে, যেটা আপনারা পাবেন এর মধ্যে। এছাড়াও বিচ্ছিন্নভাবে যে চান করছে এবং সমুদ্রের যে শুনশান পরিবেশ, সেটাও আপনারা পাবেন। এবং তার সঙ্গে যারা কর্মরত যারা ছিলেন, তারা অনেকদিন আটকে থাকার জন্য যে ছুটি পেয়েছেন, বিশেষ করে ডিজাস্টার ম্যানেজমেন্টের, তারাও পাবেন যে তারা আনন্দ, তারা অনেকদিন বাদে তারা বাড়ি যাবেন। তাই এখন সাঙ্গ হলো মেলা, তাই এখন সব ঘরে ফেরার পালা। সত্যি এই যে ব্যাপারটা, এই মেলাটা আবার এক বছরের অপেক্ষা। যখনই সব ভেঙে যাচ্ছে পরপর মেলা, সেই মেলার কিন্তু সেই যে একটা আকর্ষণ, গঙ্গাসাগরের মেলা মাত্র দুদিনের স্নান, পৌষের শেষ, মাঘের প্রথম, তো সেটা চলে গেছে গত পরশু, গতকাল। আজকের ষোলোই জানুয়ারি, আজকের আনুষ্ঠানিকভাবে শেষ হলেও আমরাও চলে যাচ্ছি আস্তে আস্তে কলকাতার পথে, নিজেদের বাড়ির পথে। তো তাই আপনারা ধরে রাখুন, দেখুন, প্রচুর প্রচুর ছবি আমরা এতে আগে দেখেছি, এখনো আপনারা দেখবেন যে ছবিগুলো, সেগুলো এই ছবির সঙ্গেই একেবারে শেষ ছবি, যেখানেতে ঝাড় দিচ্ছেন মন্ত্রীরা, পরিষ্কার করছেন। সুতরাং সকাল থেকে আজকে ষোলো তারিখের যে ছবিগুলো আমরা তুলেছি, সব ছবিগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন, দেখলে ভালো লাগবে। আপনাদের সঙ্গে আমি আছি, আমি Prabir Chakraborty, I N S chief reporter.